আমার আমার ছবির সাথে যে সান্ডা নামের একটা প্রাণী এটা অ্যাড করা আছে। এদিকে যদি আমি আরেকটু স্ক্রল করি দেখতে পাচ্ছেন আরেকটা ছবি। আমি এই ছবিগুলো মূলত আমি চ্যাট জিপিটি দিয়ে তৈরি করেছি। আর এই প্রাণীগুলা কিন্তু বর্তমানে বাংলাদেশে খুব ট্রেন্ডিং চলতেছে, সবাই কিন্তু এরকম ছবি তৈরি করে কিন্তু আপলোড করতেছে। আপনি চাইলে আপনি নিজে এটা তৈরি করতে পারবেন। কিভাবে করবেন পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আমি চ্যাট জিপিটি দিয়ে করেছি, আপনাদের আপনারা চাইলে আপনারা চ্যাট জিপিটি দিয়ে করতে পারবেন। এই জন্য আপনারা চলে যাবেন চ্যাট জিপিটি দিয়ে। চাইলে এটা গুগলে গিয়েও সার্চ করতে পারবেন চ্যাট জিপিটি, অথবা আপনি প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সো আমি এখান থেকে চ্যাট জিপিটিতে প্রবেশ করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আস্ক এনিথিংয়ে আমি গিয়ে বললাম কেমন আছো। এরপরে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাকে রিপ্লাই দিল আমি ভালো আছি, ধন্যবাদ, তুমি কেমন আছো। তো আমি আর কথা বাড়াবো না, আমি আমার মূলত আমি কাজে চলে যাচ্ছি। আমি ওকে জিজ্ঞেস করব যে সান্ডা নামের একটা প্রাণী আছে যেটা এখন বাংলাদেশে ট্রেন্ডিং চলতেছে, এই প্রাণীটির প্রাণীর সাথে এই প্রাণীর সাথে আমার একটা ছবি এডিট করে দাও। সো আমি বলে দিলাম সান্ডা নামের একটা প্রাণী আছে যেটা এখন বাংলাদেশে ট্রেন্ডিং চলতেছে, এই প্রাণীর সাথে আমার একটা ছবি এডিট করে দাও। আচ্ছা, ও রিপ্লাই দিল তোমার ছবির সাথে সান্ডা প্রাণীটির একটি এডিট করতে হলে প্রথমে তুমি তোমার ছবি আপলোড করে দাও, তারপর আমি সেটা সান্ডার ছবির সাথে অ্যাড করে দিচ্ছি। তো আমি আমার ছবিটা আমি এখানে আপলোড করে দিচ্ছি। তো এখানে যদি আমি কোন ছবিটা দিব, দেখেন এই ছবিটাকে আমি দিয়ে দিচ্ছি। একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে এখান থেকে আমি আপলোড করে দিলাম। দেখেন ছবিটা পেয়েছি। এবার তুমি শুধু এটাও বলো তুমি সান্ডা প্রাণীটিকে কেমনভাবে ছবিতে রাখতে চাও। হ্যাঁ, পাশে দাঁড়িয়ে, কাঁধে বসে, পেছনে ফানি ব্যাকগ্রাউন্ড হিসাবে যেন তাকিয়ে আছে সান্ডার দিকে, এরকম তুমি যেভাবে চাও সেভাবে তৈরি করব। তো যেন তাকিয়ে আছে সান্ডার দিকে, হ্যাঁ এটাই দিয়ে দিচ্ছি আমি, যেন তাকিয়ে আস আসি যেন তাকিয়ে আসি সেভাবে করে দাও। মানে আমি চ্যাট জিপিটিকে বললাম যে আমি যেন তাকিয়ে আছি সান্ডার দিকে, ওইভাবে তুমি করে দাও। তো এটা দিয়ে আমি সেন্ড করে দিলাম। দেখি চ্যাট জিপিটি আমাকে কি বলে। এ দেখেন গেটিং স্টার্টেড, তার মানে আমার পিকচারটা ওরা কাজ করতেছে, একটু লোডিং হবে। এখানে দেখতে পাচ্ছেন processing image, lots of people are creating image right now. এই মুহূর্তে কিন্তু অনেকেই ছবিটা করতেছে বা অন্য ছবিরও কাজ চলতেছে। So this might take a bit, একটু সময় লাগবে। We will notify you when your image is ready. তো আমরা একটু ওয়েট করতেছি, দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কীরকম একটা পিকচার তৈরি করে দেয়।
একটু সময় লাগবে, বেশি লাগবে না, একটু ওয়েট করি আমরা। প্রসেসিং ইমেজ, একটু দেখেন, ইমেজ ক্রিয়েটেড, আমার ইমেজটা অলরেডি তৈরি হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এখন অন্যরকম একটা আমি ছবি পেয়েছি। একটু লোডিং, দেখেন আগের পিকচারটা অন্যরকম ছিল, এখন আমাকে আবার অন্যরকম একটা, যেমন আমি এখন বলেছি যে আমি যেন এই প্রাণীটির দিকে তাকিয়ে আছি এরকম একটা ছবি তৈরি করে দাও, সে কিন্তু এরকম একটা ছবি আমাকে তৈরি করে দিয়েছে। তো আপনি চাইলে চ্যাট জিপিটি দিয়ে আপনিও এরকম ছবি তৈরি করতে পারবেন। এই এই প্রাণীটা কিন্তু এখন বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে আছে। চাইলে আপনি চ্যাট জিপিটি দিয়ে আমি যেভাবে দেখাইছি, যেই প্রসেসে দেখাইছি সেম প্রসেসে আপনি এটা তৈরি করতে পারবেন।